Hello everyone, welcome to my channel. আজ 8:30 মতন বাজে এখন সকালে। যাচ্ছি ওই জিম ক্লাসে।
এখন আমরা যাচ্ছি সকালবেলা জিম করে একেবারে ওখান থেকে স্নান করে চলে আসছি বল।
হুম, একদম।
1 ঘন্টা মতন আমাদের এক্সারসাইজ হয়, তো তারপর ওখানেই আমাদের শাওয়ার এরিয়া আছে, একেবারে স্নান করে বাড়ি চলে এসেছি। এসে ব্রেকফাস্ট করে নিয়েছি, দিয়ে বসে পড়েছি। একটাই তো এখন কাজ, পড়াশোনা। তো ওইসব করতে করতেই কখন যে লাঞ্চের টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না। কাল রাতে বানিয়েছিলাম চিকেন স্যুপ, ওটাই দুপুরে লাঞ্চে আজকে খাবো। তার সাথে রয়েছে একটু স্যালাড, স্যালাডে রয়েছে ওই পালং শাক পাতা আর তার সাথে একটু স্প্রাউট। এত পড়া কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ বুঝতেই পারছি না। পড়তে পড়তে মাঝখানে জোন আউট হয়ে গেছিলাম। যাই হোক, কন্টিনিউ তো করতেই হবে। শুরু করে দিয়েছি আবার লাঞ্চের পরে পড়াশোনা। আজকে মনে হচ্ছে যেন পড়ার কোনো শেষই নেই। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ইন্ডিয়া থেকে কেউ করতে পারবে কিনা, তো এটার উত্তর দিয়ে দিই, ইন্ডিয়া থেকে নিশ্চয়ই করতে পারবে, পৃথিবীর যে কোনো কোণা থেকে করতে পারবে। আমার ফার্স্ট সেমিস্টার আমি তো ইন্ডিয়া থেকেই করলাম, তো এটাতে কোনো প্রবলেম হবে না। আর তোমরা বাকি সবাই অনেক ডিটেলস জিজ্ঞেস করেছো এর ব্যাপারে, আমি আগামী ভিডিওগুলোতে এক এক করে ডিটেলস নিশ্চয়ই দেবো। তবে ফার্স্ট যেটা বলে থাকি, তোমাদের যদি এরম masters অ্যাপ্লাই করতে হয় তাহলে সবার আগে তোমরা কোন সাবজেক্ট নিয়ে বা কোন ফিল্ডে করতে চাও সেটার ব্যাপারে একটু রিসার্চ করো, কোন কোন কলেজগুলো কোথায় কোথায় ভালো সেগুলো একটু খোঁজো। আর তোমরা কলেজের প্রত্যেকটা ওয়েবসাইটে যেতে পারবে, সেখানে লেখা থাকবে কোন পরীক্ষা বা কি কি রিকোয়ারমেন্টে আছে, সেই অনুযায়ী তুমি কাজ করতে পারবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে তুমি যদি যাও তাদের রিকোয়ারমেন্টস আলাদা থাকে, আর তার সাথে কিছু এক্সট্রা পরীক্ষা দিতে হয় যেটার নম্বর প্রত্যেকটা ইউনিভার্সিটি চেক করে কেমন হয়েছে, সেই অনুযায়ী তোমাকে অ্যাপ্লাই করতে হয়। খেয়ে দিয়ে পড়তে বসেছিলাম, কখন যে 3টে বেজে গেল বুঝতেই পারলাম না। যাকগে, এক কাপ কফি বানিয়েছি আর ফেরত আবার বসে পড়েছি। প্রচুর পড়াশোনা। এই ক্লাস শুরু হলো কি না 30শে জানুয়ারি আবার পরীক্ষা দিয়ে দিয়েছে, বোঝো কাণ্ড। তবে যাই হোক, পড়তে পড়তে মাথায় একটা পয়েন্টের পর আর কিছুতেই পড়াশোনা ঢুকছে না, কিছুই বুঝতে পারছি না। তাই বই খাতা বন্ধ করে চলে এসেছি পাশে, একটু টেবিল টেনিস খেলবো, হাঁটাহাঁটি করব, তারপর বাড়ি ফেরত যাব। আকাশটা এত অপূর্ব লাগছে দেখতে, কি ভালো লাগছে, মেঘগুলো খালি দেখো।
মাঝে মাঝে একটু ডিফিকাল্টি হয়, হয়তো ইন্টারনেটে দেখে মনে হয় যে কি সুন্দর আমি কন্টেন্ট ক্রিয়েশন, তার সাথে masters এ পড়াশোনা, সংসারে কিছু কাজ, সব কিছু একসাথে কিভাবে সুন্দর করে করে নিচ্ছি। তবে না গো, এগুলো সব একসাথে ম্যানেজ করতে খুবই ডিফিকাল্টি হয়। দিনের শেষে হয়তো খুব ম্যাক্সিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা নিজের জন্য পাই। তবে ভগবানকে এটার জন্যই ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত জীবন, ব্যস্ত থাকা, বিজি থাকাও কিন্তু একটা প্রচণ্ড বিরাট ব্লেসিং। বাড়ি আসতে না আসতেই আকাশটা খালি দেখো, একেবারে পিঙ্ক একেবারে হয়ে গেছে ক্লাউডস। আমার এই সময়টা এত ভালো লাগে না, আমি প্রায়ই বারান্দায় এসে এই টাইমটা আকাশের দিকে তাকিয়ে থাকি, এত অপূর্ব লাগে দেখতে। যাকগে, বাড়ি চলে এসেছি। এবার ফটাফট লাস্ট কিছু কাজ আমি কমপ্লিট করে নিই। নিয়ে আমাদের মোস্টলি যে রান্না করে আরেকজন বাসনগুলো মেজে নেয়। তো আজকে যেহেতু অনিরুদ্ধ ডিনার বানাচ্ছে, তাই আমি বাসনগুলো একেবারে মেজে টেজে ক্লিন করে রেখে দেবো। এই সময়টা না বেশ ভাল লাগে, দুজন মিলে নিজেদের মতন একসাথে কাজ করি আর নানা রকমের গল্প করি। আজকে অনিরুদ্ধ দেখি বানাচ্ছে রামেন বোল, ফিশ বল আছে, আর এটা হচ্ছে রাইস কেক, আর তার সাথে নানা রকমের জিনিস দেখি বের করেছে, মাশরুম আরও কি কি সব। মোস্টলি এই ডিনার বানানোর সময় মা বাবাকে ফোন করে নিই, একটু হ্যালো হাই করে নিই, কথাবার্তা বলে নিই। তো আজকে অনিরুদ্ধ যেহেতু বানাচ্ছে ডিনার, আমি একেবারে নিশ্চিন্ত। আমার ডিউটিতে পড়েছে বাসন মাজা আর ডিনার হয়ে গেলে এই গ্যাসটাকে পরিষ্কার করা। ও আবার দেখি কটা মোমোও দিল। এই রামেন বোলটা না অনিরুদ্ধ দারুণ বানায়। একদিকে ডিনার তৈরি হচ্ছে, আরেকদিকে মার সাথে গল্প করছি। ইউজুয়ালি রামেন বোল বানালে আমরা বকচয় দেই, তবে আজকে যেহেতু সেটা শেষ হয়ে গেছিলো আর অন্য কোনো সবজিও ছিল না, তাই স্প্রাউটস ছিল বাড়িতে, সেটাই আমরা দিয়ে দিলাম। আগে দেখছি অনিরুদ্ধ সেদ্ধ করে বের করে নিয়েছে নুডলসগুলোকে, আর এইবার নুডলের স্যুপে ও মাশরুম, ফিশ কেক, মোমো সব একদম সেদ্ধ করে ভালো এক এক করে সুন্দর সাজিয়ে দিচ্ছে। অনিরুদ্ধ আবার কিন্তু শুধু রান্না করে না, ও যখনই রান্না করে ও পরিবেশনটাও ইকুয়ালি বিউটিফুলি করে। তো ওর রান্না মানেই আমি প্রত্যেকবার জানি যে আজকে ও সুন্দর করে সাজিয়ে খেতে দেবে। বাঙাল বাড়ির মেয়ে তো, ঝাল না খেলে মোটেই হয় না। একটুখানি চিলি অয়েল দিয়ে দিলাম, একদম ঝাল ঝাল দারুণ লাগে খেতে। প্রত্যেক সপ্তাহে শনিবার করে একটা দিন বৌদি আমাদের সবাইকে গান শেখায়।
গা মা দা মা দা নি সা নি দা পা মা গা রে সা। এই।
চলো তাহলে গানের ক্লাসটা আমি করে নিই। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।